ধেয়ে আসছে দুর্যোগ, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা 5 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা 5 দিন বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দক্ষিণবঙ্গে 12ই মার্চ মঙ্গলবার সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বাড়ল। মঙ্গলবার থেকে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ বাড়বে। সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। বুধবার থেকে আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বৃহস্পতিবার 14ই মার্চ ও শনিবার 16ই মার্চ আপেক্ষিকৃত বেশি বৃষ্টি হবে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সমৃদ্ধ পূবালি হাওয়া এবং পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। বুধবার 13ই মার্চ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। বৃহস্পতিবার 14ই মার্চ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও কলকাতা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। শুক্রবার 15ই মার্চ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। শনিবার ও রবিবার ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গেও দুর্যোগ। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার 13ই মার্চ মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে শনিবার ও রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে। আপাতত আগামী 24 থেকে 48 ঘন্টায় তাপমাত্রা বাড়বে। কলকাতার আবহাওয়া। কলকাতায় এক রাতে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ল। সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা সামান্য বেড়েছে। আগামী কয়েকদিন একই রকম থাকবে তাপমাত্রা। বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। আগামী বৃহস্পতিবার মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বইতে পারে হালকা ঝোড়ো হাওয়া। সপ্তাহান্তেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। কলকাতায় আজ সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 24.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। সোমবার বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি সেলসিয়াস কম।